সকাল থেকে রাত পর্যন্ত বিনা বেতনে এক নাগাড়ে কাজ করতে পারে শুধুমাত্র একটা গৃহবধূ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। চলো তবে সবাইকে সঙ্গে থাকার রিকোয়েস্ট রইল। তো এই যে সকাল হয়েছে আমাদের, প্রত্যেকটা হাউসওয়াইফ বলবো না, যারা বাইরে জব করে তারাও কিন্তু তাদের এই সংসারটাকে নিজের হাতে পরিপাটি করে রাখতে ভীষণ ভালোবাসে। তবে কি জানো তো, কথাতেই আছে সাধ থাকলেও সাধ্য নেই। নিজের সংসারকে সাজিয়ে তুলতে কার না ইচ্ছে করে, তবে সেটার দিকে কিন্তু আলাদা একটা ব্যাপারও আছে। ইচ্ছে থাকলেই যে সব জিনিসটা হয়ে যাবে তেমন কিন্তু নয়, ইচ্ছের সাথে আরও কিছু প্রয়োজন। সেই জিনিসগুলো যদি আমাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আমরা নিরুপায় হয়েই থাকি। তো আমার এই ছোট্ট সংসারটাকে সাজিয়ে গুছিয়ে তোলার আমার অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছে আছে, কিন্তু সেটা পূরণ হবে শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে। দেখো, স্বামীর আর্নিং যদি কম হয় না, তাহলে একজন স্ত্রী সবসময় চেষ্টা করে যে তার স্বামীকে কোন দিক দিয়ে একটু হেল্প করা যায় আর কি, হেল্প করতে পারবো। তো আমরা তো আর বাইরে কোনো রকম জব করতে পারবো না, তার কারণ সেরকম পড়াশোনাও নেই, আর পড়াশুনো থাকলেও এই বয়সে আর কাজে লাগবে না গো। তো যাই হোক, আমরা বাড়িতে বসে যদি কিছু করতে পারি না, এর থেকে ভালো কিছু হতেই পারে না। আমি অনেককে দেখে মোটিভেট হচ্ছি আর কি, যে এই সোশ্যাল মিডিয়ায় এসে অনেকে অনেক কিছু করছে। তবে আমার অনেক কিছু স্বপ্ন আছে, তবে অত বড় হওয়ারও স্বপ্নটা নেই আর কি। স্বপ্ন থাকলেই যে পূরণ হবে এমনটাও কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে যে কিছু করার ইচ্ছে রয়েছে, যে হ্যাঁ একটু স্বামীর পাশে যদি দাঁড়াতে পারি, আমি কিছু যদি ওকে হেল্প করতে পারি। বুঝতেই পারছো আজকালকার জিনিসপত্রের যা দাম, দুটো সন্তান এমনকি ঘরের সংসার চালাতে গিয়ে সত্যিই একটা রোজগারে হিমশিম খাওয়ারই ব্যাপার। এখন দুজনে মিলে না আর্নিং করলে না সংসার ঠিকমতো চলছে না। তবে বলবে যারা একটা রোজগার করছে তারা কি খাচ্ছে না? খাচ্ছে, পড়ছে, সবই করছে, কিন্তু হাজব্যান্ডের তো চাপ থাকে বলো। তো আমি হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু এই প্ল্যাটফর্মকে বেছে নিয়েছি। আমার যে লাইফস্টাইল, আমি কি খাচ্ছি কি পরছি সেটা লোককে দেখানোর মতো কোনো রকম ইচ্ছে বা মানসিকতা আমার নেই। আমি আমার ঘরের মধ্যে থেকে আমি যদি কিছু করতে পারি না, এটাই হচ্ছে আমার সবথেকে বড় ইচ্ছে। তো চলো, আমার এই ইচ্ছেটা পূরণ করার দায়িত্ব শুধুমাত্র তোমাদের হাতে, এমন এমনকি ঈশ্বরের আশীর্বাদ চাই, তাছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আশা করছি আগামী দিনে সফলতা অর্জন করতে পারবো শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো চলো এই ছোট্ট বোন বা দিদিটাকে একটু ভালোবেসে এগিয়ে নিয়ে চলো তোমাদের হাত ধরে, আর কিছু বলবো না। দেখতেই পাচ্ছ আমার এই একটা ছোট্ট রুম আর এই একটা ছোট্ট বারান্দা রয়েছে। আমার বাড়ির সামনে আমাদের অনেকগুলোই রুম আছে, মানে আমার শাশুড়ি শ্বশুর ভাসুর যা, আমরা যেহেতু চার যা, চার জায়ের ছেলে মেয়ে সকলে মিলে আমাদের কুড়ি একুশ জনের মেম্বার বলতে পারো। তো আমি এখন একটু মানে আলাদা রয়েছি, জয়েন্ট ফ্যামিলিতে পনেরো বছর ছিলাম, এখন একটু সেপারেশনেই আছি। সেদিক দিয়ে বলতে গেলে একটা রুমের মধ্যে অসুবিধে হলেও কথাতেই বলে না যে শান্তির চেয়ে না সুখের চেয়ে শান্তির বেশি প্রয়োজন, সেই হয়েছে আর কি। সুখ থেকেও, সুখটার থেকেও শান্তিটা আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। যদি আমরা একবেলা না খেয়েও থাকি না, তাহলে সেই শান্তিটা যদি আমাদের জীবনে থাকে তাহলে আর কিছুই চায় না। তো সেই শান্তির খোঁজেই কিন্তু আমি এই পথটা বেছে নিয়েছি বন্ধুরা, তোমাদেরকে এমন এমনকি আমার এই ছোট্ট সংসারটাকে বলতে পারো এখন ছোট্ট সংসারেই, যখন সেপারেশন আছি তখন আর কাকে জড়াবো বলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, সবাই ভালো থাকুক নিজের মতো করে, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায়। আমার এই ভিডিওর মধ্যে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও তোমাদের নিজ মনে করে। আর কি জানো তো, এই সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা হচ্ছে, যারা এত বাজে বাজে ভিডিও বানাচ্ছে তারা না দুমদাম করে ভাইরাল হয়ে যাচ্ছে, অনেক কিছু করে নিচ্ছে। তাদেরকে দেখে কি শিখবো বলো যে আমার অনেক কিছু চাই? না গো, আমার অনেক কিছু চাই না। আমি নিজের আত্মসম্মান বজায় রেখে, আমার হাজব্যান্ডের সম্মান বজায় রেখেই আমি কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করছি। তাতে যদি আমি কোনো দিন কিছু নাও করতে পারি না, আমার কোনো রকম কোনো আফসোস নেই। অন্তত নিজের যেটুকু আছে সেটা তো আর হারাবো না। তো একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, টাকা পয়সার জন্য অনেকেই অনেক স্ত্রীর পোশাক আশাক কাপড় মানে যেরকম ওরা পরে ভিডিও বানাচ্ছে আর কি, তাদের হাজব্যান্ডের কোনো হুঁশ নেই। এদিক দিয়ে বলতে গেলে আমি একজন ভাগ্যবতী, আমার হাজব্যান্ড কিন্তু ভীষণভাবে লক্ষ্য করে আমার পোশাক আশাক সব দিক দিয়ে। ও কোনোরকমভাবে চায় না যে আমি কোনোরকম খারাপ ভিডিও বানাই বা খারাপ ভিডিও বানিয়ে আমি কিছু করব। এরকম কিন্তু ওর মানসিকতা নেই। ও আমাকে সব সময় বলে যে নিজের মান সম্মান রেখে তুমি যা করো করো, আমার কোনো অসুবিধে নেই। সেই জন্য আমি ভাবছি যে সময় লাগুক, আস্তে আস্তে যদি হাঁটছি কোনো অসুবিধা নেই। কেউ তো উঁচু গলায় বলতে পারবে না যে হ্যাঁ তোমার ভিডিও দেখে আমার খারাপ লেগেছে।
এটাই এটাই চাই তোমাদের কাছ থেকে, আর অন্য কিছু না। তো চলো বন্ধুরা, এখন আমি কিন্তু গল্প করতে করতে চান করে নিয়েছি আর এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আমাদের প্রত্যেকটা হাউস সরি আমাদের প্রত্যেকটা গৃহিণীদের মানে এই হচ্ছে প্রথম স্টেপ চান করার পর। এই মানে স্টেপটা না ফলো করলে আমরা কোনো রকম কাজে হাত দিই না। আমাদের প্রথম ধাপ হচ্ছে এই যে সিঁদুর এবং সিঁদুরের টিপ পরে রান্নার কাজ বলো, বাড়ির সংসারের কাজ করো বলো, যাই বলো না কেন, আমরা শুরু করি। তো আমাদের পুরুলিয়াতে সেরকম বেশি কিছু তো আর বাইরের কাজ নেই বন্ধুরা। এই যে রয়েছে টাইম কলের জল, চান করেই কিন্তু জলটা ভরে নিতে হয়, নইলে কিন্তু জল শেষ হয়ে যায়। তো বর্ষার জন্য এতটাই পরিমাণের ঘোলা জল আসছে কি আর বলবো, মানে ডিরেক্টলি দেখলে কিন্তু খাওয়া যাবে না। সেই জন্য আগে তো আমি অনেক জল ভরে রাখতাম, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জেনেই থাকবে। তো সেই জলগুলো কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে আমার খাওয়া হলো। তো রাখা জিনিস আর কতদিন চলবে বলো, প্রায় শেষের দিকে, আর মাত্র আধ বালতি রয়েছে, মানে অর্ধেকটা বালতি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কথাতেই বলে না, যাকে রাখবে সেই রাখবে। যদি তুমি একটা সূচ রাখো না, সময় মতো সেই সূচই তোমার কাজে লাগবে। সেই হয়েছে আমার। আমাকে অনেকেই বলতো যে তুই এতগুলো জল ভরে রাখিস, জলের এত জলের আচার করবি না কি করবি, অনেকেই অনেক কিছু বলতো। আমি কিন্তু কারো কথায় মাইন্ড না দিয়ে আমি আমার মতো করে যত্ন করে জলগুলো রেখে দিতাম। সেই জন্য এক সপ্তাহ কিন্তু পরিষ্কার জল আমার মানে বাচ্চাদেরকে খাওয়াতে পেরেছি আর কি। এরপরে যদি ঘোলা জল আসে তাহলে কিন্তু জল কিনে খাওয়াতে হবে, ওই অতটা ঘোলা জল বাচ্চাদেরকে দেওয়া যাবে না, বাচ্চা কেন বড়দেরও চলবে না। তারপর এই যে দেখো আমাদের আজকে নাস্তাতে ছিল হচ্ছে ঘুগনি রুটি আর আগের দিনের একটু কুমড়োর সবজি। নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপর কিন্তু একটু চা খেতে ইচ্ছে করছিল, তো একটু চা বানিয়েছিলাম। র চা খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা কে কোথা দেখ কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট একটা লাইক অনেকটাই মোটিভেট করে একটা এক একটা ইউটিউবারকে পরের দিন ভিডিও বানানোর জন্য। তো চলো তবে যেসব মিষ্টি মিষ্টি দিদি এবং বোনেরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে আসছে তাদের নামগুলো নিয়ে ফেলি। আমার ভিডিও শুরু থেকেই আমাকে আমার একটা ছোট্ট বোন, মানে বোনের মতো বলবো না, সে বোনই হয়ে উঠেছে, শানু, মানে আমাদের সন্তোষী, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যায়। তো সন্তোষী তোমাকে অনেক ভালোবাসা। তারপর আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন শিলা দিদিভাই, শিলার রান্নাঘর বলে একটা চ্যানেল রয়েছে ইউটিউব, ফেসবুক এমনকি ইনস্টাগ্রামে, তোমরা চাইলে দেখতেই পারো। অনেক সুন্দর সুন্দর বাঙালি রান্না করেন দিদিভাই। তো দিদিভাই কিন্তু আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন। তো দিদিভাই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরেকজন রয়েছেন যার নামটা না নিলে না নিলেই কিন্তু নয়, তিনি হচ্ছেন আমাদের সুস্মিতা দিদিভাই। সুস্মিতা দাস নামে একজন রয়েছেন ব্লগার, আমার মতোই সকাল থেকে কাজকর্ম তুলে ধরেন। তবে বললাম তো, যার যেরকম রইবে সে সেরকমই কিন্তু এই ব্লগের মাধ্যমে তুলে ধরতে পারবে।
দিদিভাই হচ্ছেন একটু উঁচু পোস্টের মানুষ আর কি, দিদিভাই কিছু মনে করবেন না। তবু যে আমাকে প্রতিনিয়ত এতটা সাপোর্ট করেন, এতটা ভালোবাসা দেন, সত্যি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই প্ল্যাটফর্মে এসে আমি জোর গলাতেই বলছি, কোনো আমার ভয় নেই। আজও পর্যন্ত আমাকে নিজেদের লোকেরাও কিন্তু এতটা সাপোর্ট করে না যতটা বাইরের লোকজন আমাকে সাপোর্ট করে। আসলে কি জানো তো, নিজেদের মনে হিংসে জমা হয়ে গেছে, যদি কিছু আমি করে ফেলি তাহলে তো বিপদ আছে, সেই জন্যই। আর আমার রক্তের সম্পর্ক যারা আছে তারা তো আমাকে একটু একটু করে দূরে সরিয়েই দিয়েছে গো, তারা আর আমার কাছে থাকছে না। বলতে গেলে আমার মধ্যেই হয়তো এমন কিছু কমি রয়েছে যে আমি তাদেরকে আপন করে নিতে পারছি না। রয়েছে মা আর বাবা, আর কাকে বলবো, তারা তো আর ছুঁড়ে দিতে মানে ছুঁড়ে ফেলে দিতে পারছে না, সেই জন্য তাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে চলে যাচ্ছে কোনো রকমে। আজকে যেহেতু রবিবার, আমাদের জন্য ওই যে দেখলে দেওরের ছেলেটা নিয়ে এনে দিল চিকেন, তো চিকেন হবে আর আলু ভাজা। মেয়েটা যেহেতু মাংস খেতে চাইছে না, তো ওর জন্য এই ডিম তরকারিটা রান্না করছি। জানো তো, ডিমটাও সে খেলো না, আলু ভাজা দিয়েই খেয়েছে। কী হয়েছে আমার মেয়েটা জানি না, মাছ মাংস ডিম কিছুই খেতে চাইছে না। তো আমি ভাবলাম যে একটু নতুনভাবে একটু রান্না করে দিই। জানো তো, এই এরকমভাবে রান্নাটা আমার মা ছোটোবেলায় করে দিত, মানে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগতো খেতে। সে ঠিক সেরকমভাবে আমিও করেছিলাম রান্নাটা, কিন্তু অতটাও ভালো লাগলো না খেতে। এক কথায় বলতে গেলে মায়ের হাতের স্বাদ আর কারোর হাতের স্বাদের সাথে মেলে না, মায়ের স্বাদ মায়ের হাতেই। তো সত্যি মায়ের সেই ছোটোবেলার টুকিটাকি রান্নাগুলো আমার এখন খুব মনে পড়ে। এখন যেহেতু নিজে রান্না করছি, তবু কিন্তু মায়ের হাতে স্বাদ আর পাচ্ছি না। তো যাই হোক, ভালো থেকো মা তুমি, তোমার অনুপ্রেরণায় আমি কিন্তু এই সুখ দুঃখের জার্নিয়ে এগিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি আমার মায়ের সঙ্গে যতদিন ছিলাম, মানে একটু বড় হওয়ার পর অনেক স্ট্রাগল করেছি, অনেক জার্নি করেছি, অনেক খারাপ পরিস্থিতি ফেস করেছি। সে জায়গায় দাঁড়িয়ে এখন তো কিছুই কষ্ট না, এখন তো দু দু থেকে তিন বেলায় বলতে পারো পেট ভর্তি খাবার জুটছে। আমাদের একটা ভালো পজিশন থেকে হুট করে খারাপ পজিশনে নেমে আসতে হয় আর কি। বুঝতেই পারছো, একটা বাচ্চা বা বড় যেই হোক না কেন, সুখের মধ্যে দিয়ে যেতে যেতে যদি দুম করে কষ্টে পা দেয় না, তার জীবনটা যেন সেই আকাশ থেকে নিচে পড়ে যাওয়ার মতো হয়। ঠিক সেরকমভাবেই আমার লাইফটা কেটেছিল। মানে বলতে গেলে যখন আমার খাওয়া পড়ার বয়স, ঠিক সেই সময়টাতেই, তখন মোটামুটি কাউকে অতটাও কাছে পাইনি। অনেকটা জার্নি করার পর আমার বিয়ে হয়েছিল। বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর বাড়িতে পনেরো বছর সংসার করেছি, মানে জয়েন্ট ফ্যামিলিতে। যারা যারা জয়েন্ট ফ্যামিলিতে আছো তাদেরকে আর বলে বোঝাতে হবে না সেই জার্নিটা কীরকম। অবশ্য সবার ক্ষেত্রে সবটা হয় না, অনেক পরিবার আছে যে নিজের বউদেরকে নিজের মেয়ের মতো ভালোবাসা দেয় এবং যায় যায় বোনের মতো থাকে। আমাদেরও ঠিক অনেকটা এরকমই ছিল। খুব একটা খারাপ পরিস্থিতি ছিল সেটাও বলবো না, তবে যে বাপের বাড়ির ভালোবাসাটা শ্বশুর ঘরে পাবে সেই আশাটা না করাটাই ভুল।
তো দেখো রান্না কিন্তু কমপ্লিট। ওদিকে মেয়েটার জন্য খাবার বেড়ে নিয়েছিলাম, তো ও কিন্তু খায়নি গো, বিশ্বাস করো, ও আলু ভাজা দিয়েই খেয়েছিল। এত সুন্দর করে ডিমটা রান্না করে দিলাম, মানে কি আর বলবো। তো যাই হোক, ওর যখন খেতে ভালো লাগছে না আমি জোর করি না, ওকে আলু ভেজে দিই, কুমড়ো তরকারি করে দিই, ডাল করে দিই, মানে নিরামিষ সবজির মধ্যে যা যা পড়ে সেগুলোই আমার সাধ্যের মধ্যে। বুঝতেই পারছো আমরা কিন্তু একদম নিম্নবিত্তর মধ্যেই পড়ি, তো সেই পরিবার থেকে আর বেশি কিছু আশা করা যায় না। আমার হাজব্যান্ডের যেটুকু আর্নিং, আমি সেই আর্নিংয়ের মধ্যেই মানে বলতে পারো আয়ত্তের মধ্যেই থাকতে ভীষণ পছন্দ করি। দুদিন খেয়ে পরে উড়িয়ে দেবো, পরের দিন আমাকে মানে মাথায় হাত নিয়ে বসে থাকতে হবে, এরকম কিন্তু মানসিকতা আমার নেই বন্ধুরা। আমি ভিডিও করছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো ভালো রান্না, ভালো ভালো খরচ করে ফেলবো, আর তারপর আমার হাজব্যান্ডকে অসুবিধায় পড়তে হবে, এটা আমি চাই না। আমি যা, আমি যেমন তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে এই ভিডিওর, তাহলে কিন্তু সেই অংশটি তুলে ধরে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর পুরনো বন্ধুদেরকে তো কিছু বলার নেই, তোমরা তো প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেই যাচ্ছ। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক আশা অনেক আকাঙ্ক্ষা নিয়ে এই প্ল্যাটফর্মে নিয়ে নেমেছি আর কি। এতদিন আমি এই প্ল্যাটফর্মে ঠিকঠাক কাজ করছিলাম না বলে আমাকে অনেক মানে ভুগতে হচ্ছে আর কি। তো যাই হোক, এখন মাইন্ডটা সেট করে নিয়েছি যে কিছু একটা করবই, তো করতে পারি আর না পারি এগিয়ে যাচ্ছি। তো এটাই হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর, যেখানে আমি দিনের বেশিরভাগটা সময় কাটাই আর মন খুলে কথা বলি আমি আমার এই রান্নাঘরের সাথেই। জানো তো, আমার কিছু কিছু জিনিস মনে পড়ে যায়, তখন আমি নিজে নিজেই কথা বলি আমার এই রান্নাঘরটাকে নিয়ে। জীবনে অনেক কষ্ট করেছি বন্ধুরা, জানি না আর কতটা কি ফেস করতে হবে, তবে এখন ভালো আছি, চলে যাচ্ছে কোনো রকমে। যেটুকু ঈশ্বর দিয়েছেন তাতেই আমি ভীষণ খুশি। সব সময় মাথায় রাখতে হবে আমাদেরকে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, ভবিষ্যতে যা হবে তা কিন্তু ভালোর জন্যই হবে। আর এই যে আমার ভবিষ্যৎবাণী, একে একটু তোমরা দর্শন করে নাও। দুপুরে রান্নাবান্না সেরে কিন্তু প্রত্যেক দিন, যেহেতু এখন গ্রীষ্মের ছুটি ছিল, আমি এক ঘন্টা করে ওকে পড়াতে বসাই। তো কোথায় ওর স্টাডি টেবিল আর কোথায় বসেছে দেখেছো, এর নাম কিন্তু ফাঁকিবাজ। আর আমার হাজব্যান্ড ছুটি নিয়ে ঘুমোচ্ছে পুরো। আর এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা মতো। বললাম তো ঈশ্বর ছাড়া আমরা কোনো কিছুই নয়, ঈশ্বর যেদিকে আমাদেরকে নিয়ে যাবেন সেদিকেই যেতে হবে। এটাই হচ্ছে আমাদের সেই পুকুর, যে পুকুরটা আমাদের ভরে গেছে একদিনের বৃষ্টিতেই। আর আমাদের বাড়ি চার পাঁচটা বাড়ির পরেই কিন্তু এই পুকুরটা রয়েছে। পুকুরের জলে কিন্তু কোনো রকম কিছু কাজ হয় না, সবাই নিজের বাড়িতেই করে। তো এটা হচ্ছে সোমবার বিকেলের ভিডিও। সোমবারে যেহেতু আমি কোনো রকম ব্লগ বানাইনি, তো সোমবার মানে কিন্তু আমাদের শিবচর্চা, শিবের নাম গান ভজন এখানে হয়। তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি, আমরা প্রত্যেক সোমবারে শিবচর্চায় বসি, কিন্তু দু সপ্তাহ হলো জানো তো, শিব ঠাকুর মানে দেবাদিদেব মহাদেব ভোলেনাথ আমাদের মধ্যে প্রকট হচ্ছেন, মানে কারোর না কারোর মধ্যে ভরণ আসছে।
মানে এমন ভঙ্গি করছে না, দেখে মনে হচ্ছে যেন স্বয়ং মহাদেব নৃত্য করছে। তোমরা দেখলে কিন্তু তোমাদের গা শিউরে উঠবে। আর সেই সব জিনিস তো আর ক্যামেরা বন্দি করার নয়, সেই জন্য আজকে করতে পারলাম না, আর কোনোদিন করবও না। শুধু আমার কথাতেই বিশ্বাস করো। ঈশ্বরকে আমরা এখন গুরু হিসেবে মেনেছি। এতদিন আমরা জেনে এসেছি ভোলানাথ হচ্ছেন আমাদের বাবা, এখন আমরা জানি যে আমাদের গুরু, তিনি হচ্ছেন আমাদের পথের পরিচালনা করার একজন মানে সঠিক দিশারি যাকে বলে। তো যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর এটা হচ্ছে আমাদের একটা ডায়েরি, যেখানে আমাদের নানা রকম ভজন লেখা থাকে। তোমরা যদি কেউ ভজন শুনতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু নেক্সট সোমবার তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখানে এই তো আমরা কজন বসেছি, এরপর কিন্তু এক এক করে পুরো রুমটা ভরে যাবে। আমরা প্রত্যেক সোমবারে মহাদেবের একটু নাম ভজন কীর্তন করি, এতে আমাদের মন এবং মানসিকতা ভালো থাকে। একটা জিনিস হয় আমাদের মধ্যে যে আমরা হিংসেটা একটু কম, আমাদের মধ্যে হিংসেটা একটু কমে যাচ্ছে আর কি। মানুষের ভালো চাওয়াটা, এটা কিন্তু ভালো চাওয়াটা হচ্ছে একটা বড় ব্যাপার। আর এই শিবগুরু শিষ্যা হলেই কিন্তু তুমি অন্যকে ভালো, অন্যের ভালো দেখতে পারবে। ব্যাপারটা হচ্ছে নিজেকে এতটাই বড় করে ফেলো যেন কাউকে তোমার থেকে ছোট না মনে হয়। এটাই হচ্ছে আমার মনের কথা। তো তোমরাও সবাই একসঙ্গে বলো হর হর মহাদেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।